করলো তারে যত্ন করে, প্রভু তারে করলো বরণ সারা জাহান মাঝে। কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে, কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে, কারণ বেরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। কি সাধনাই মগ্ন হলো, কার বা প্রেমে মন মজিল, কি সাধনায় কি সাধনায় মগ্ন হলো, কার বা প্রেমে মন মজিল, কার বা প্রেমে আকুল আশা অন্তরে তার বাজে। কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে। হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় আসিম বাণী। হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় আসিম বাণী। আধার ধরা আলো হলো কোরআন নূরের তাজে। কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে, কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে, কারণ বেরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে, কারণ বেরহের চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে এই ঠান্ডা কনকনে শীতের মধ্যেও কিছু এলাকা থেকে উঠে আসা কিছু সংখ্যক মানুষকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার যে আল্লাহ সামর্থ্য বা সময় দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, রাত অনেক যাচ্ছে, এগারো মানে এগারোটা উপরে উঠতে চলছে, তার মানে ঘুমন্ত রাত, মানে ঘুমার সময়। তো এই ঘুমার সময় আপনারা বসে আছেন। আচ্ছা, আমি যতক্ষণ আলোচনা করব, বেশি করব না, যদি এক থেকে দেড় ঘন্টাই করব, বেশি লম্বা করব না শীতের সময়। তো কে কে যাবেন হাত তুলেন।
হ্যাঁ, সব সাক্ষী আছে, দেখেন হাত উঠেনি একটা, তার মানে কেউ যাবেন না। তাহলে আমার শেষ দোয়া হওয়া না পর্যন্ত কেউ উঠবেন, এটা ওয়াদা করলেন তো? ওয়াদা করেছেন তো? হাত উঠাননি, দেখেন না তো একদম ওই মুনাফিকের লিস্টে চলে যাবে তখন। হাত উঠাননি একটাও বলে দিছি, তার মানে আপনারা থাকবেন। আর থাকবেন না বা কেন? আর কোনো বক্তা আছে নাই? তাহলে কি ঝামেলা আছে? এক দেড় ঘন্টা শুনবো সবাই বাড়ি, আমি হাওয়া। মা বোন আপনারাও ধীর স্থির ভাবে বসুন। আমি আমার আজকে আলোচ্য বিষয়, আমি ভূমিকা কিছু বলবো না, শুধু একটু বুঝাচ্ছি। আমার আজকের আলোচ্য বিষয় ইসলামের নারীদের অধিকার। তাহলে এটা নিয়ে লম্বা করতে গেলে অনেক সময়ের দরকার, এক ঘন্টা আলোচনা করব, কিছুক্ষণ আপনাদের কাছ থেকে কিছু নিব। মাল ঝাড়তে হবে তো আজকে, ওটা তো জানেনি, ওটা বলতে হয়। কি বললাম? তো আজকে আমার আলোচ্য বিষয় ইসলামের নারীদের অধিকার। ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে এ ব্যাপারে গত বছর বিস্তারিত দু ঘন্টা আড়াই ঘন্টার আলোচনা আছে। এবার এই বছরে প্রথম এবার বলবো এখানে। তো ইসলামের নারীদের অধিকার, ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে। তো মর্যাদা জানতে গেলে আগে জানতে হবে যে জাহিলিয়াত, তাহলে নারীদেরকে কেমন ব্যবহার করা হতো, এটা আমাকে আপনাকে আগে জানতে হবে। না হলে আপনি বুঝতে পারবেন না যে কেমন মেয়েদের মা বোন আপনাদের লেগে ওয়াজ। আজকে আপনাদেরকে আমি এই উপহারটি দিচ্ছি, আপনারা শ্রবণ করুন। ইসলামের নারীদের অধিকার। আজকে বর্তমান ইদানিং বুদ্ধিজীবীরা বলছে ইসলাম নারীদেরকে সম্মান দেয়নি, বরং সম্মানের জায়গায় হরণ করেছে, ইজ্জতের আরো কি নষ্ট করেছে। এটা কিভাবে ওরা বলছে? ওরা বলতে চাইছে যে মেয়েদেরকে বাড়ি থেকে বের হতে নিষেধ করছে। ইসলাম কিন্তু এভাবে বলেনি। আর ওরা বলছে যে মেয়ে ছেলেকে বরখাতে ভরে রাখছে, তার মানে এটা ইসলাম ওদের সম্মানকে হানি করেছে। আচ্ছা, এই কথাটা সত্য না মিথ্যা হবে? মিথ্যা, একশোতে একশো মিথ্যা হবে। এর উদাহরণ দিতে গেলে আবার অনেক চ্যাপ্টার আছে, ওটা বলছি না। তো ইসলামের নারীদের অধিকার, আজকে বর্তমানে নেতারা বলছে এ নারীদেরকে সম্মান দেয় না, বুদ্ধিজীবীরা মাঠে মানে ময়দানে স্লোগান দিচ্ছে, আর ই খেপি পাগলি মেয়েরাও স্লোগান ধরলিছে একসাথে। কি বলছে? আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা নারী আমরা স্বাধীন, আমরা নারী যা ইচ্ছা তা করতে পারি, স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা স্বাধীন আমরা নারী যা ইচ্ছা তা করতে পারি। শেষের কথাটা কি হবে বলেন তো? শেষে এই কথাটা বলতে হবে, মারো ওদের পাছায় ডান্ঠার বাড়ি, সব ঠিক হয়ে যাবে।
মেয়েদেরকে ইসলামে নারীদের অধিকার এতটা দিয়েছে, আপনি যত ঘাটবেন পুরুষের চাইতে মেয়েদেরকে বেশি দিয়েছেন আপনি। কারণ তিন ভাগে, আমি আগে বলেছি পরে বলতে পারবো কিনা। এক, কন্যা হিসাবে মেয়েদের অধিকার কতটা আছে, আপনি খুলে কত হাদিস নেবেন। স্ত্রী হিসাবে অধিকার, মা হিসাবে অধিকার, তাহলে এতটা ডিফারেন্স আল্লাহ বর্ণনা করেছেন, আপনি অবাক হয়ে যাবেন। তা এক নেতা, একটু বলেই দিই, এক নেতা স্লোগান মারছে যে নারীদেরকে অধিকার দিতে হবে। কারণ অধিকারটা কি? হাফ প্যান্ট পরে ঘুরবে তোমরা, বরখা পড়তে হবে না, চাকরি লাও, ছেলে মেয়ে একসাথে বসো, চা খাও, আনন্দ ফুর্তি করো, ওরাও সিগারেট খাবে তোমরাও সিগারেট খাও, মানে এ সব রকম বজায় রাখতে হবে। তো ওই নেতা বাড়ি এসে বিবিকে বলছে, বিবি রে তোর লেগা খুব স্লোগান মাননু, খুব চিল্লাছি মাঠে, তো কি করেছো? বলছে আমরা যেমন করবো তোরাও করবি, আমরা যেমন মাঠে হাটে ঘুরছি তোরাও ঘুরতে পাবি, আমরা যেমন প্যান্ট শার্ট পরছি তোরাও পরতে পাবি, চিন্তা করিস না। স্ত্রী ছিল চালাক, তখন বলছে হাজি ঠিকই আছে, তোমার মেয়েদের তুমি অধিকার তোমার বের করছি আজ আমি দেখছি। তখন ও কি করেছে, ভাত রান্না করতে করতে তরকারিকে এমন করে ঝাল মেরে এমন মেডিসিন মেরেছে, ওর স্বামীকে খেতে দিয়ে দিয়েছে। বলবো না কি মেডিসিন আছে, বেটি ছেলে শিখে নেবে তা আপনারা দিয়ে দেবে, থাক বলছি না। ও মেডিসিন দেওয়ার পরে এবার খাচ্ছে তো আর পেটে গন্ডগোল, আর পেট আর কাজ করে না। বলছে হ্যাঁ রে খেনু তো খেতে খেতে পেটে এরকম উঁচা হয়েছে, ফুলা হয়েছে, ব্যাপারটা কি? ডাক্তারকে দেখাতে গেছে, ডাক্তার ডাক্তার কে আবার দেখাবে, কারণ পেট ফুলছে তো, পেট ফুলছে। এবার স্ত্রী তো চালাক, বলছে তোমার সমান অধিকার বের করা ছাড়ছি, দেখছি কেমন কি করছো তুমি। তখন ও আর স্ত্রীটা একদিক দিয়ে প্রেগনেন্ট আছে, ভালো করে বুঝবেন, প্রেগনেন্ট আছে, কিন্তু মজার জিনিস আছে, প্রেগনেন্ট আছে। তো প্রেগনেন্ট যখন আছে তখন এবারও ডাক্তারে বলেছে মেয়েরা যদি প্রেগনেন্ট থাকে তো পেশাব পরীক্ষা করে কি করে না করে। ছোট্ট শিশিতে পেশাব ভরে নিয়েছে, ভরে নিয়েছে একদম বেসার রেখেছে। তো আপনার কালকে সকাল সকাল রেখেছে, তো আপনার নিয়ে যাবে কোথায়, ডাক্তারের কাছে দেখাবে, চেক করবে, ল্যাবরেটরি চেক করবে। তো এদিকে ডাক্তারকে যে দেখিয়েছে বাবু পেট উঁচা হয়ে গেছে, ও ওকে ডাক্তার বলেছে তুমিও পেশাব নিয়ে আসবা। তখন ইও তখন কি করেছে, লক করে শিশিতে ভরেছে, আলমারিতে রেখেছে। তোর বিবিরটারও আলমারিতে রাখা আছে, ও রেখেছে ও রেখেছে, দুজনে যখন রেখেছে এবার সকাল হয়েছে। এবার কি করেছে, সকালে এই বিবি আপনার ঝাড় ঝাঁটা দিচ্ছে, বুঝলেন তো। ঝাড় ঝাঁটা যখন দিচ্ছে তো ঝাড় ঝাঁটা দিতে যাবে কি, তো আলমারি সাফ করতে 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 ওর ওরটা না পরে ওর স্বামীরটা পড়ে গেছে নিচে, ভেঙে একাকার। আর স্বামী তো নেতা, ফাটিয়ে লাল করে দেবে একদম। তখন ও জানের ভয়ে করলো কি যে ও আবার পেশাব মেরে দিয়েছে, লে আবার শিশিতে ছুঁয়ে দিয়েছে। হাঁটলো কাঠটা ওর বিবিরটা, আর বিবিরটা নিয়ে ডাক্তার যদি দেখছে ল্যাবরেটরি চেক করে, তো বলছে ইন্না লিল্লাহ, শালা বেটা ছেলের এরকম হলো কি করে।
হ্যাঁ, ও বেকায়দায় পড়ে গেছে। যখন বেকায়দায় পড়ে গেছে মাথা খারাপ। তো বলছে কি হয়েছে গো? বলছে কপাল খারাপ। কি হয়েছে? বলছে তিন মাস। ইন্নালিল্লাহ, কালকে আমার চলো তিন মাস হয়ে গেছে, সাংঘাতিক ব্যাপার, কি করা যায়? মন খারাপ, এত কান্না করছে। ও বলছে ছেলেটা না হয় উঁচা হচ্ছে, তো আনলোড হবে কোনখান দিয়ে? ই আরো টেনশনে পড়ে গেছে, উঁচা না হয় হলো তো হবে কোনখান দিয়ে? তখন বাড়ি যেয়ে তখন এত মন খারাপ, তখন বলছে বিবির মন খারাপ। তখন কইছে কি হয়েছে জি? আর কইস না লজ্জার কথা, কি কহব? কইছে তিন মাস। তো বলছে তিন মাস তো ঠিকই আছে, মাঠে যে খুব লাফা ছিল সমান অধিকার তো তোমারও হোক, আমার ঘে যেমন হয়েছে সমান অধিকার চেয়ে বাড়েছো, তো আমরা যেমন একবার এক বছর একবার দিচ্ছি, তুমি একবার দিয়ে দেখো, তাহলে সমান অধিকার হবে। বলছে হুট রে এটা হয় রে, এটার বেলা হবে না। তখন মন খারাপ কাঁদছে। তখন বি বলছে জানো তোমার ভয়ে কি করব, তোমারটা পড়ে গেছে তো আমারটা রেখে দিয়েছি, চিন্তা করি না, তো আমার আছে পেটে। তখন বলছে বাঁচনু রে বিবি বাঁচনু, না তো সবই যেতাম। আচ্ছা, এটা কোনোদিন হয় সমান অধিকার? জীবনও এটা হবে না। চলেন, ইসলাম নারীদেরকে কতটুকু মর্যাদা দিয়েছে তার আগে আপনাকে ইতিহাস, ভারতীয় জাহিলিয়াত কিছু জানতে হবে, আরবীয় জাহিলিয়াত জানতে হবে, খ্রিস্টান ইহুদি তাদের ব্যাপারে জানতে হবে, তাহলে আপনি সচেতন হবে মা বোন। চলেন এবার আমরা হাদিসের দিকে যে আয়াতটা পড়বো, হাদিস প্রথম হাদিস পড়বো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বর্ণনা করছেন কিতাবুন নিকাহ, এখান থেকে ইমাম বুখারী আলাইহি রাহমা বর্ণনা করছেন যে মেয়েদের বিবাহটা কেমন ছিল আগে। মা আয়েশা নিজে বর্ণনা করছেন মেয়েদের বিবাহ কই ধরনের হতো, তিনি নিজেই বর্ণনা করছেন জাহিলিয়াতের যুগে মেয়েদের চার ধরনের বিবাহ হতো, চার ক্যাটালগে বিবাহ হতো। এক নাম্বার বিবাহ তিনি নিজে বর্ণনা করছেন, এক নাম্বার বিবাহ হতো বর্তমানে যেমন করে লেনদেন হয়, আদান প্রদান হয়, এইরকম একটা বিয়ে সেই সময় কিন্তু ছিল। নাম্বার দুই, দুই নম্বর নিয়ম ছিল বিবাহর নিয়মটা, মা বোন ভালো করে কান লাগান। বিবাহর নিয়মটা হচ্ছে যখন কোনো একটা ছেলে একটা মেয়ে দুজনে যখন বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পর যখন প্রথম পিরিয়ড, প্রথম মাসিক যখন মুক্ত হয়ে গেল, ভালো যখন হয়ে গেল, এমন সময় স্বামী বিবিকে বলতো, বিবি রে, ও আমার বিবি, আজ আমি তোমাকে আজ থেকে এলান করে দিলাম, তুমি আমার কাছে আর ঘুমাতে পাবে না, শুতেও পাবে না। তোমাকে কি করতে হবে? তোমাকে সামনে যেই ছেলেগুলোকে তোমার পছন্দ হবে ভালো পরিবারের ছেলেকে তুমি পছন্দ করে নাও, আর পছন্দ যাকে হয়ে যাবে তার বাড়িতে তুমি থাকবে, তার বিছানায় থাকবে, তার সঙ্গে দিন রাত তুমি কাটাবে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত তোমার পেটে বাচ্চা না আসবে। তার মানে নিয়মটা ছিল, স্বামী বলে দিত, বিবি তুমি যাও, ওই ছেলেটাকে পছন্দ করেছে, ওর সঙ্গে তুমি জেমা, ওর সঙ্গে তুমি মিলন করবে। আর মিলন করার পরে যে পেটে বাচ্চা যখনই চলে আসবে, যখন পেটে বাচ্চা সম্পূর্ণ হয়ে যাবে, তো পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হবে, তখন এরপরে তুমি আমার কাছে আসবে। আগেরটাই যদি থেকে যেত তো থেকে যেত, দিয়ে ওটা একটা বিবাহ হতো, এটা বিবাহের একটা নিয়ম। এখন যদি ওটা করে দেয়, মেয়ে ছেলে একদম ছক্কা চালিয়ে দেবে যদি ওই এটা হয়। না হলেও তো পরকিয়া মায়েরা করছে, বোনেরা করছে, ছাড়বে না তো। ওটা পেন্ডিং এ রাখেন, বলবো পালাবে বাকি কটা, তখন ওই বাজারটা বলবো, তার আগে বলবো। তারপর চলেন, তারপরে দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর বিবাহ কেমন হতো? তিন নাম্বার বিবাহ নিয়ম ছিল, একজন মেয়ে দশের নিচে আট নয় জন মেয়ে, আট নয় জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত। সেই সময় নিয়ম ছিল একটা মেয়েকে আট নয় জন ছেলেতে মেয়েটাকে ব্যবহার করত, এক কথায় উপভোগ করত। ওই আট নয় জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত। ব্যবহার করার পর যখন ওই মেয়েটা প্রেগনেন্ট হয়ে যেত, পেটে বাচ্চা আসতো, পেটে বাচ্চা আসার সময় এরপর সেই নির্ধারণ করত, নির্ণয় করত কে আমার স্বামী হবে। তখন ওই আট নজন ছেলেকে কিন্তু ডাকতে বাধ্য হতো, আসতেই হতো। ওই আট নজন ছেলে এসে মেয়েটার সামনে এসে বসতো। মেয়েটা বলতো, তোমরা আট নজন আমাকে ব্যবহার করেছ, তোমাদের কারণে আমার পেটে বাচ্চা এসেছে, তো নয় জনের মধ্যে একজনকে চয়ন করব, একজনকে চয়ন, যাকে চয়েস করত সেই কিন্তু হয়ে যেত স্বামী। এটাই হয়ে গেল তিন নম্বর বিবাহ। চার নম্বর বিবাহ কেমন হতো? চার নম্বর বিবাহ, ছোট্ট ছোট্ট ঘর, সেই ঘরগুলোতে পিছন দিকে আপনার কিনা সামনাসামনি পতাকাকে টাঙিয়ে দিত। পতাকাটা টাঙলে বুঝতে পারতো এটা বেশ্যা মেয়ে, এটা আপনার কিনা পতিতালয়। পতিতালয় মানে যে মেয়েরা দেহ বিক্রি করে খায়, দেহ বিক্রি করে টাকা ইনকাম করে, ওই রকম মেয়ে। তখন যুবকরা জানতো চলবে, এখানে একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে চ আমরা আট দশ জন মেয়ে উপভোগ করে। আট নজন দশ জন গিয়ে মেয়েটার ঘরে ঢুকে যেত আর মেয়েটাকে শারীরিক সম্পর্ক কায়েম করত। তাদের সঙ্গে জেমা মিলন করার পর যখন ওই মেয়েটার পেটে যখন বাচ্চা আসতো আর বাচ্চা ভূমিষ্ঠ হতো, সন্তানটা যখন পৃথিবীতে আসতো রে, তখন সে একটা কাজ করত, যে আট দশ জন সিরিয়ালে যারা ওকে উপভোগ করেছে, ব্যবহার করেছে, ওদেরকে দাওয়াত দিয়ে ইনভাইট করা হতো। তারা সামনে আসতো, এসে বসাতো এবং গণক হাজির করত। গণক যখন নির্ণয় করত, চেহারা ওই ছেলেটার মুখখান দেখতো, তার হাত দেখতো, তার পা দেখতো, তার পুরো বডিটাকে চেক করত। এরপরে ওই আট দশ জন ছেলেকে সামনাসামনি দেখতো, কার মতন লাগছে, কার মতন লাগছে, কার মতন লাগছে, এ করে মিলিয়ে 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 যার সঙ্গে একটু মিল মহাব মিল থাকতো ওর সঙ্গে বলে দিত, এই ছেলের বাপ হচ্ছে অমুক, এটা হচ্ছে তার বাপ। আর ওই স্ত্রী, ওই মেয়েটা ওকে স্বামী হিসাবে গণ্য করে নিত। এই চার ধরনের বিবাহ হতো। তার মানে নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের সম্মান নাই। এটা তো গেল কি আরবীয় জাহিলিয়াত, বুঝছেন? ভারতীয় জাহিলিয়াত কি ছিল? মেয়েরা যদি আস্তে আস্তে বড় হতো তোকে বলতো যে একটা স্বামী যদি মারা যেত তো বলতো স্বামীর সাথে ওয়াকো জ্বালিয়ে দে। ছিল কি ছিল না? এটাকে বলা হয় সতীদাহ প্রথা। জানেন আপনারা সতীদাহ প্রথা? রাজা রামমোহন রায় এটাকে লড়াই করে, সংগ্রাম করে আঠারোশো উনিশ সনে এটাকে বন্ধ করার চেষ্টা করলেন লর্ড বেন্টিং এর কাছে, উইলিয়াম বেন্টিং তার কাছ থেকে কলকাতা গিয়ে তিনি বন্ধ করেছেন। এটা গেল। দ্বিতীয়ত মেয়েদেরকে ইজ্জত হরণ করত, তার একটা প্রমাণ হচ্ছে সেদুর। ভালো করে কান লাগান, একটা বই পড়ছিলাম পর্দা, বইটাতে জাহিলিয়াতের ব্যাপারে অনেক বিষয় আলোচনা আছে। ওই বইটাতে ভারতীয় জাহিলিয়াতের কিছু নমুনা তুলে ধরছেন, তার মধ্যে একটা সেদুর। মেয়েরা সেদুর কেন দেয় দেখেছেন না? সেদুর, এ সেদুর দেয় মানে বিয়ে করলো আর স্বামী তাকে সেদুর পরিয়ে দেবে, তার মানে ওর স্ত্রী হয়ে গেল। এটা কখন আবিষ্কার হলো জানেন? আপনাকে তথ্যটা বলে দিচ্ছি, ভালো করে কান লাগান, আমার বানানো তথ্য না, আমি আমি ইতিহাস থেকে পেয়েছি বলছি। যখন কোন হিন্দু ছেলে বিবাহ করেছে, কেন এটা করা হলো? সন্ন্যাসীরা বলতো সেই সময় মেয়েদেরকে উপভোগ করা হতো, মেয়েদের সম্মান দেওয়া হতো না। বিয়ে করলেও মেয়েটার উপরে নির্যাতন করা হতো। যেই ছেলে এসে মেয়েটাকে বলতো এত সুন্দর মহিলা, ওকে ঢুকায় এক ঘরে, তাকে উপভোগ করা হতো। এই জন্য সন্ন্যাসীরা একটা আবিষ্কার করলেন যে মেয়েটা বিয়ে হয়েছে, যেন পাবলিক জানতে পারে এর সঙ্গে একটা যুক্ত হয়েছে, তার তত্ত্বাবধানে কেউ আছে, তার স্বামী আছে। তখন আপনার সন্ন্যাসীরা একটা ছক টানলো, একটা দাগ দিল কি যে যে বিবাহ করবে সে যেন সিঁদুরটা লাগিয়ে দেয়। আর সিঁদুরটা লাগিয়ে মানে রেড সিগন্যাল, তার মানে এখানে খাতরা আছে, খবরদার হাত লাগাবি না, এর কিন্তু জোড়া হয়ে গেছে, ও কিন্তু একা নয়, জোড়া হয়ে গেছে। ওই জন্য যেন মেয়েটাকে কেউ আর ব্যবহার না করে তার স্বামী ছাড়া। আর যখনই দেখবেন কত জঘন্য সিঁদুর দেওয়া, তারাই নিজেরা বলছে যখন স্বামী বেঁচে আছে মানে সিঁদুর দিয়েছে, যেদিন স্বামী মারা যাবে সেদিনকে দেখবেন ওরা এটাকে মুছিয়ে দেয়। মুছিয়ে দেয় না?
এভাবে মুছিয়ে দেবে, চুড়ি ভেঙে দেবে। তার মানে ওর সঙ্গে যে সম্পর্ক ছিল ওর স্বামী তত্ত্বাবধানে আর না, এখন মানে ও একা, সেদুর মিটিয়ে দিলে মানে ও একা, এবার লাইনে ঢুকে যাও। নিয়ম সেদুর মাখা। আপনাকে বাস্তব কথা বলছি, আমি তখন বক্তা জগতে বক্তা হইনি, ওই চার পাঁচ বছর আগে কথা বলছি। আমি ন্যাশনাল হাই রোড দিয়ে যাচ্ছি, সাইকেল চালিয়ে যাচ্ছি, তখন বাইক চালাতে শিখিনি, সাইকেল চালাচ্ছি। তো এক জায়গাতে একটা ছেলে আর একটা মেয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে, হিন্দু ছেলে হিন্দু মেয়ে ঝগড়া করছে। তো ঝগড়া করতে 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 ছেলেটা খালি বারবার বলছে, এই মিটাবো মিটাবো, মানে ও সেঁদুরটাকে এখন মিটাবে রাগে জ্বালাতে রাস্তাতে। আমি বলছি, যা বাবা কি হলো এটা? তখন মেয়েটা খালি ওর হাত খানি করে ধরছে, এই দাঁড়াও, করে না করে দাঁড়াও। বলছে বল, মানে কি যে ঝামেলা হয়েছে বল, স্বীকার কর, এরকম করছে। বলছে স্বীকার করবি না, দেখ দেখ এখানে হাত আছে, দিয়ে দেবো সিঁদুর একদম উঠিয়ে দেবো এরকম। আর মেয়েটা খালি এভাবে হাত ধরছে বারবার, মানে সিঁদুরটাকে মিটাতে দিবে না, মিটিয়ে দিলে কি খালাস খালাস, মিটে গেলি বাদ। তো তেক বুঝলাম যে সিঁদুরের কত দাম, যে আছে মানে স্বামী বেঁচে আছে, সম্পর্ক টিকে আছে। তো এটা ছিল ভারতীয় জাহিলিয়াত। খ্রিস্টীয় জাহিলিয়াত, খ্রিস্টান যারা, ওরা বলছে নারী হচ্ছে শয়তানের জাত, নারী শয়তান থেকে খারাপ, শয়তানের জাত ওরা। ওই জন্য দেখবেন খ্রিস্টানেরা পাদ্রীরা বিয়ে করে না, ওরা বিয়ে করবে না, কি করবে ওরা আবার মিলন করবে। সন্ন্যাসী আপনার পাদ্রী, ওরা এসে মিলন করবে কিন্তু বিয়ে করবে না, ওই জন্য ওদের এইডস রোগ বেশি বের হয়, এটা সমীক্ষা বলছে। আর যারা ইহুদি, ওরা বলে কি জানেন, ওরা বলছে পুরুষের মানে পুরুষের দোষ দোষ চাইছে, দোষ দোষ চাইতে নারীদের বদগুণ অনেক খারাপ। মানে কি বলতে চাইছে যে পুরুষের দোষটাও ভালো কিন্তু নারীরা ভালো নয়, ভালোটা ওদের ভালো নয়। এটা হচ্ছে ইহুদের কথা। এবার চলেন, মেয়েদেরকে সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে দিয়েছেন বন্ধুরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নাহাল ষোলো নম্বর সূরা আটান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা, যখন তাদেরকে সংবাদটা দেওয়া হতো, যখন ওদেরকে বলা হতো তোমাদের মেয়ে কন্যা সন্তান হয়েছে, তখন তাদের মুখখানটা কালো হয়ে যেত।
যাল্লা ওয়াজহু
তখন তাদের মনটা ভারাক্রান্ত মন, চিন্তিত মন হয়ে যেত, আহারে আমার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে। কেন তারা এই জিনিসটা করত? মনটা কেন খারাপ হতো? তারা ভাবতো এটা জাহিলিয়াত এমন একটি সময়, এই সময় যদি আমার মেয়েকে জন্ম দিই, আমার মেয়েকে তারা তাচ্ছিল্য করবে, তার উপরে আক্রমণ করবে, তার ইজ্জত হরণ হবে। আমার মেয়ের বিয়ে দেব, আমার মেয়ের বিয়ে দিতে গিয়ে অনেক যায় টাকা লাগবে, জমি জায়গা দিতে হবে, অনেক কিছু বানাতে হবে, তার উপরে ঝি আমার মেয়ে পরের বাড়তে গিয়ে ঝি খাটবে, আর গ্রামের লোকটাকে ছি ছি করে, ওরে কত বড় তুই বেঈমান, আল্লাহ তোর উপরে এমন একটা জিনিস চেপেছে যে তোর বাড়িতে একটা কন্যা সন্তান জন্ম হয়েছে, তার মানে তুই মুখ পোড়া, কত রকমের কথা বলতো। আল্লাহ তাআলা ওই কথাটাকে তুলে ধরছেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুম মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। একটা কথা বলি, ভালো করে কান লাগান। কথা শুনতে গেলে বসে শুনতে হবে, তাহলে সবকিছু বুঝতে পারবেন। এই দশ মিনিটে কিছু বুঝতে পারবেন না, মন দিয়ে শুনতে হবে কি বলতে চাচ্ছি গভীর তথ্য। শুনেন, আপনার বাড়িতে একটা মেয়ে আছে, ভালো করে কান লাগান, আপনার বাড়িতে মেয়ে আছে। এখন ওই মেয়েটা ষোলো বছরের মেয়ে যদি হাত ধরে পালিয়ে যায় অমুকের বেটার সাথে, আচ্ছা আপনাকে ভালো লাগবে? ভালো লাগবে না? না বলবেন যে গরু বেচা গেল, এরকম বলবেন নাকি? কিছু কিছু জায়গা আছে গরু বেচা গেল, ওর মান সম্মান আছে কিনা আল্লাহ ভালো জানে। যে গরু বেঁচে গেল, সব মালা বেঁচে গেল, কিছু লাগবে না। এটাও ঠিক, একদিক থেকে খারাপ না, একদিক থেকে খারাপ না যে দিতে হবে না বেটার বাপকে, এই শয়তানকে এগুলো লাগবে না। ওই শয়তানের লেগে একটা গাজাল বলে বল লাস্টের বেলা, লাস্টের বেলায় বলে যদি দেন কিছু মাল ঝাড়েন তাহলে চলেন। তারপরে কি বলছি, যে মেয়ে যদি পালিয়ে যায় তো বাপ অটোমেটিক রাগ উঠবে যে বাড়িতে আয়, তো বস্তা বন্দি করবো, পুঁতে দেবো, গেড়ে দেবো, আর অনেক কিছু কথা বলবো। বলবে কি বলবে না? এটা স্বাভাবিক বলবে। তো এই ধরনটা এত কঠিন, তো সেই সেই জামানার এরকম কঠিন ছিল যে মেয়ে মেয়ের ইজ্জত হরণ হবে, আমি বাপ সহ্য করতে পারবো না, তার চেয়ে আমি ওকে গলা টিপে মেরে দিব, হত্যা করে দিব, অনেক ভালো। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটা সময় ছিল জাহিলিয়াতের যুগে, বিশ্বনবী ঘরে বসে চিন্তায় আছেন, আহারে মানুষ কি কখন বুঝবে না। কারণ একটা মেয়ে যখন রাস্তায় চলতো বন্ধুরে, চার পাঁচটা ছেলে বলতো মেয়েটার পেটে কি আছে বল, তখন মেয়েটার মাঝখানকে চিড়ে দিয়ে বাচ্চা বের করতো, জিতাজিতি করতো, গেম খেলতো মেয়ে পেটে বাচ্চাকে নিয়ে। কত জঘন্য ছিল সেই সময়। এক সময় রাত্রে তিনি শুনতে পেলেন একটা বাচ্চা কান্না টুকরে করে বাচ্চা, শিশু বাচ্চা কান্না করছে। বিষ্ণু বলছেন, খাদিজা পাশের বাড়ি এত রাতে বাচ্চা কেন কান্না করছে, একটু খবরটা নাও না। তখন মা খাদিজা রাতের বেলায় বাড়ি থেকে বের হলেন। বের হওয়ার পর যেই বাড়িতে বাচ্চা কান্না করছিল ওই বাড়িতে ঢুকে তিনি একটা খবর দেখতে পেলেন, কি কি রে, এই সময়তে আতুর ঘরে একটা মেয়ে কন্যার জন্ম হয়েছে, এই জন্য মেয়ের গলা টিপে মেয়েটাকে টিপে মারা হলো। এই আতুর ঘরে এই ঘরে মেয়েটাকে মেরে দিয়েছে, আর মরে যাওয়া আর বাচ্চার আওয়াজ শুনতে পাওয়া যায় না। নবীর কাছে যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার স্বামী, এই বাড়ির মালিকরা তারা কন্যা সন্তানটাকে গলা টিপে মেরে দিয়েছে। কেন মারলো? তো মেয়ে সন্তান হয়েছে বলে মেয়েটাকে গলা টিপে মেরেছে। বিশ্ব নবীর চোখ দিয়ে আরো পানি টপ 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 করে পড়ে। কি করা যায়, কি করা যায়, এই গ্রামের মানুষকে তো বুঝাতে পারি না। বিশ্বনবী বলেন, আইম খাদিজা রে, তুমি আমাকে কিছু খাবার দাও, ওই খাবারটা নিয়ে আমি গারে হিরাতে চলে যাব, গারে হিরাতে বসে আমি ধ্যানে মগ্ন থাকব। ইমাম বুখারী আলাইহি রহমত তিনি বর্ণনা করছেন, বিশ্বনবী একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, টানা ছয় মাস গারে হিরাতে ধ্যানে মগ্ন ছিলেন। কোন বেরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কারো বেরহে চোখের পানি ঝরায় সকাল সাজে। ছয় মাস ধরে তিনি ধ্যানে মগ্ন থাকলেন। এরপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। মেয়েকে পুঁতে মারা হতো, একদম পুঁতে দিত, গলা টিপে মেরে ফেলতো, রাখবো না, কেনে নেবো দুদিন যা হয় হবে। শুধু তাই নয়, তা করার জঘন্য কাজ করত। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুসিরাবি, যখন তাকে সংবাদটা দেওয়া হতো।